প্রয়োজন ব্যতীত কেউ কারো না। নিঃশব্দের যন্ত্রণাটা কষ্টের চিৎকারের থেকে অনেক বেশি ক্ষতিকর ও যন্ত্রণাদায়ক। প্রতিটা মানুষের জীবনেই একটা মানুষের হারিয়ে যাওয়ার গল্প থাকে। মন পিয়নের ডাক বাক্সে চিঠিগুলো বন্দি থাক, মনের কোণে মেঘ জমেছে, ওহ আজ তো আবার নিম্নচাপ। কিছু প্রেম নীরবতা জানে, কিছু প্রেম অবাধ্য, কিছু প্রেম সঙ্গ চায়, কিছু চায় দূরত্ব। এখন আর একাকিত্বে ভয় লাগে না, ভয় লাগে কারো উপর বিশ্বাস করতে, আবার যদি অভ্যাস হয়ে যায়। জীবনটা নাটকের চেয়েও বেশি নাটকীয়। মাঝরাতে ফুঁপিয়ে কান্না করা মানুষগুলো জানে ভালোবাসা কি। মাঝে মাঝে খুব ইচ্ছে করে অনেক দূরে চলে যায়, সেখানে আমাকে কেউ খুঁজে পাবে না। তোর প্রেমে অবাধ্য প্রেমিক হতে চাই, বাধ্যকতার বেড়াজালে যেন বেঁধে রাখিস না আমায়। গুরুত্ব দেবে যত, সস্তা ভাববে তত। ব্যস্ততা কিছু ঘিরে থাক, অতীতটা পাক মুক্তি, মনে জমে থাকা কষ্টগুলোর নিকোটিনেই হোক স্বস্তি। তোকে আজ হঠাৎ দেখলাম, যদি আজ সব শেষ মনে করলো এই তো বাহ, মিথ্যে অভিনয়ে আড়ালে বাঁচিয়ে শিখেছিস তো বেশ। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। দুজনেই অনলাইনে, কারো কোনো রেসপন্স নেই, মেসেজ জমে থাকা কথাগুলো মাঝে মাঝে শো করে, টাইপিং ফের মুছে যায় ব্যাকস্পেসে। সাবধানে যেও, পৌঁছে একটা মেসেজ দিও, ছোট্ট কিছু কথায় অনেক যত্ন মেশানো। নকল অভিমানের কদর বেশি বলেই আসল অভিমানগুলো আজ অবলুপ্তির পথে। অসময়ে আসা এক পশলা বৃষ্টি শরীরটাকে শান্ত করে গেলেও অশান্ত মনের ব্যথাটা বাড়িয়ে তোলে দ্বিগুণ। বৃষ্টির ঝাপটায় যেন ভিজে না যায় শুধু ওই ডায়েরির পাতাটা যেখানে তোর মিথ্যে ভালোবাসার গল্প আছে লেখা। ভালোবাসা সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে তার মূল্য বোঝে না। জিন্দা থাকলে নিন্দা হবেই, মিথ্যের প্রশংসা তো শত্রুও করে। বৃষ্টির সন্ধে কফি কাপে এক চুমুকে প্রান্তন তুমি সঙ্গী সাথে, হেডফোন নিকোটিন টানে আবেগগুলো একলা ঘরে বন্দি। হাসিটা থাক না মুখে, ভেতরের কষ্টটা নাইবা দেখলাম, সবাই না হয় জানুক আমি ভালো আছি। কষ্টগুলো এখনো আছে, শুধু সহ্য করার ক্ষমতা বেড়ে গেছে। কষ্টটা একান্তই নিজের, ওটা ভাগ করার মতো উপায় নেই। সম্পর্ক ভাঙ্গার হলে ভাঙবে সে তো নিশ্চিত, যতই তুমি আগলে রাখো, তুমি তো সেই অবাঞ্ছিত। এখনো চোখ ফোটে কান্না আসে, তারপর চোখ মুছে বলি, এটাই তো বাস্তবতা। পাশে না থেকেও প্রতি মুহূর্তে তাকে অনুভব করার নামই অনসাইড লাভ। নতুন করে কাউকে ভালোবাসতে আজকাল ভয় করে, মনে হয় যদি আবার আগের মতো ঠকতে হয়। বুক ফাটা আর্তনাদগুলো কেউ কখনো বুঝতে চায় না। রাতের কান্নাগুলো দুর্বলতা নয়, পরের দিন সকালের যুদ্ধের প্রস্তুতি। প্রতি রাতে ভালোবাসা নিলামে ওঠে, দর কষাকষি হয়, শেষমেশ তোর দেওয়া অবহেলার বিনিময়ে ভালোবাসা বিক্রি হয়ে যায়। ফিরে পাওয়ার আশাটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা করি। কেউ দূর থেকে খুশি থাকে, আর কেউ খুশি রাখতে দূরে থাকে। আকাশে ঘনালে মেঘ, বাকি পথ হেঁটে এসে শেষ হয়েও পড়ে থাকে অবশেষে। নিভিয়ে দিয়েছি, ফুরিয়ে গিয়েছে, ডুবিয়ে কত ভেলা, প্রেমিক নাবিক জানে না সাগর একা রাখা অবহেলা। কি ভালো লাগে পাহাড় না সমুদ্র? আমার একলা ঘর, বাইরে ঝলমল করে বৃষ্টি, আর সেই ঘরের জানালার পাশে বসে হাওয়ার ঝাপটায় বৃষ্টি ঝিট এসে গায়ে লাগা, সাথে কফি কাপ আর প্রিয় গল্পের বই। সত্যিকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চালিয়ে দেওয়ার নাম ধোঁকা। এখন আর সে খোঁজ নেয় না, আর তুই খোঁজ নিতাম, কিন্তু আর নেই না। কেন? ইগো না, আত্মসম্মান। আমার সব ইচ্ছে চাওয়া পাওয়াগুলোর মৃত্যু হোক, নিঃসঙ্গতায় যেন ভরে উঠি আমি, কিন্তু সে না থাকে আমার কাছে। যে কথাগুলো মন বলতে পারে না, সেগুলো চোখের জল হয়ে ঝরে পড়ে। অবহেলার কাছে সত্যিকারের ভালোবাসাও হেরে যায়। বদলে গেছি দুজনেই, একজন নিজের ইচ্ছায়, অন্যজন বাধ্য হয়ে। তারপর সে ছেড়ে চলে যেতে চেয়েছে, আমিও আর তাকে আটকাইনি। যদি সে আমার থেকে দূরে গিয়ে অন্য কারোর সাথে হ্যাপি থাকতে চায়, তাই থাকুক, আমি এই একাই বেশ ভালো আছি। অনেক মানুষ তোমার কাছে আসবে, কিন্তু তাদেরকে আপন ভাবার ভুলটা না করাই ভালো, কারণ যখনই তুমি তাদেরকে আপন ভাবতে শুরু করবে, খুব কাছে করে নেবে, ঠিক তখনই তারা তোমাকে ইগনোর করতে শুরু করবে। যারা কষ্ট পেয়েও চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি হয়। ভুলে যাও তাকে যে তোমাকে ভুলে গেছে। এই যুগে দুমুখো সাপের চেয়ে দুমুখো মানুষ বেশি বিষাক্ত। কপালে যদি সুখ না থাকে তাহলে জোর করে সুখ আনা অসম্ভব। থাক না গল্পটা অসমাপ্ত, এবার না হয় আমার ভালোবাসার গল্পে শুধু আমিই রইলাম। কখনো কখনো তুমি তোমায় ভিতরে যেটা ফিল করো সেটা একটা গান বলে দেয়।